থর, আমি যদি তোর মতো হাতুড়িলে উঠতে পারতাম তাইলে আমি সবার আগে সূর্যের ভিতরে যাইতাম।
হ্যাঁ, এ লাগেই তো মানুষ কয় নেশা করলে নাকি চাঁদে যাওয়া যায়, আর ও সূর্যে যাইতে চায়। হ্যাঁ, মনে হয় পিনিকটা একটু বেশি করে লেছে।
থর, তুই কিছু কইলি আমারে?
না, আমি কি কমু? আমি কি নেশা করি যে আমি কিছু কমু?
থর, ওই যে উপরে দেখ কি জানি আইছে, ভাগ আনতে।
তোর কি মনে হয় আমি নেশা করি? কিরে কথা কস না কেরে? পিনিক রে, ও তিরি, এটা কি? ভাগ এখান থেকে।
থ্যানোস আইতাছে, থ্যানোস আইতাছে,
থ্যানোস? কে থ্যানোস?
পৃথিবীর সব পুরুষদের নিতে আইতাছে।
সব পুরুষদের কি নিতে আইতাছে?
বিচি আ আ আ আ।
বড়ই মঙ্গল দিন আজকে, কারণ আজকে বারটাই মঙ্গলবার। তোমাদের বিচি নিতে স্বয়ং Thanos baba এসেছে ফ্রম বেগুন ক্ষেত। মূর্খ বালক,
আমি মূর্খ বালক না, আমার নাম লোকি।
বিচি ধারক, এই যে বকবক করতেছে সে তোমার কে হয়?
আমার বাবা ওয়ার্ডিন পাশের এলাকায় গেছিল ফসল করতে, তারপর ওরে ফসল করে নিয়ে আইছি।
ও কি কোনো ফল তোমার বাবা ফসল করে এনেছে?
ওইটা তো কইতে পারলাম না, আমার বাবা আমারে কয় নাই।
আমারও পরাণে যাহা চায় সেইটা তোকে লগেই আছে, সেইটা তোকে লগেই আছে।
আহা, বহুদিন পরে এই গানটা শুনলাম, তা আবার নতুন লিরিক্সে। বাই the way, তুই কাটা?
তোরা কি আমার চিনস নাই?
উনি আমাদের বস, মহান থ্যানোস ফ্রম বেগুন ক্ষেত। উনি যদি ওনার হাত একবার মুঠি করে।
তোকে তো আর শখ উঠছে নাকি?
হ দেখমু, দেখা। হ্যাঁ থর, রেডিও জাদু দেখাইবো, জাদু দেখমু।
I am from বেগুন ক্ষেত।
এই লোকি, তোর কি হয়েছে?
বস বস, থামেন, ছাড়েন ছাড়েন। হে মহান থ্যানোস, আপনি ওর একটু দেখায় দেন কি হইছে।
ঠিক আছে। হুপ।
বস বস থামেন, বস থামেন থামেন।
তোর মতো ভাই থাকলে শত্রুর কোনো দরকার নাই। কইলে তো পারতি যে ও মুঠি গলা বেশি চাপ লাগে।
আমি কি নেশা করি যে তোরা কমু?
বদলা লস।
হে মহান থ্যানোস, আমাদের এখানে টাইম পাস করলে কি হবে?
তুই কি আমার তো বেশি জানোস?
হে মহান থ্যানোস, আপনি তো বহু বুদ্ধিমান। আপনার এই বুদ্ধির সাথে কি আমার এই তুচ্ছ প্রাণীর তুলনা দেব বলেন? আচ্ছা বলেন তো, মুরগি আগে না ডিম আগে এসেছে?
আই হ্যারি, এনে তো বেলা গেলাম, এটা তো বুঝতে না কোনটা আগে কোনটা পরে।
থাক, বলা লাগবে না বস, সবাই বুঝে ফেলেছে আপনি কত বুদ্ধিমান।
আমার একটা প্রশ্ন আছে।
হাই, এনে কি পরীক্ষা চলতেছে? আমি তোকে প্রশ্ন উত্তর দিব। তোরা বাঙালি আসলে ভালো না। তোর কাছে করোনা আইলো, বড় বড় ঝড় আইলো, সব গেল গা। এখন মনে হয় আমারও বাঘে বসালারা।
আইসে আমার আনো উত্তর দিতে পারতাছে না, আবার উল্টা পাল্টা কথা কয়।
তোরা আমার মূর্খ কইলি? আই হ্যাঁ রে, মাত্রা গরম হয়েছে। হ্যাঁ করে এখনই বেগুন খেতে পাঠাই দিব। I am from বেগুন খেত।
এই শালা বেগুনের বাচ্চা আর কই পাঠাইলি?
তুইও যাবি নাকি বেগুন খেতে?
না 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 না, আমি এখানেই ঠিক আছি।
ওই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর পরীর মতো নারী আছে।
তাই নাকি? পাঠাই দেন আমার ওইখানে।
ঠিক আছে, I am from বেগুন ক্ষেত।
বস, আপনি এটা কি করলেন?
ওরা মনে করছে ওরা আমি বেগুন খেতে পাঠাইছি, কিন্তু ওরা এটা জানে না যে আমার প্ল্যানেটের নাম বেগুন ক্ষেত।
বস, আপনি তো পৃথিবীতে আসছিলেন ওদের মনে নিতে।
মনে আবার কি?
আরে শালার পুত, অগবিচি যেটা গুড়া করে খায়া তুই পাওয়ার লইতি।
এটা আমি কি করলাম? এখন আমি বেগুন খেতে যাবো কেমনে?
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি।